হাসানুল হক ইনু জন্ম বারোই নভেম্বর উনিশশো ছেচল্লিশ সালে একজন বাংলাদেশের রাজনীতিবিদ ও সাবেক তথ্যমন্ত্রী। তিনি জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি, আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের অন্যতম নেতা। তিনি বাংলাদেশ মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলেও জানা যায়। হাসানুল হক ইনু উনিশশো উনসত্তর সালে পূর্ব পাকিস্তান ছাত্রলীগের পূর্ব পাকিস্তান প্রকৌশল ও কারিগরি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক। চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো সত্তর সালে শহীদ সার্জেন্ট জহুরুল হক স্মরণে গঠিত পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সার্জেন্ট জহুরুল বাহিনীর মার্চ পাস্টে নেতৃত্ব, সাত জুন উনিশশো সত্তর সালের পূর্ব পাকিস্তান ছাত্রলীগের জয়বাংলা বাহিনীর মার্চ পোস্টে নেতৃত্ব সহ তেইশে মার্চ উনিশশো একাত্তর সালে পল্টন স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের স্বাধীন বাংলার পতাকা উত্তোলনেরও নেতৃত্ব দিয়েছিলেন। ইনু দুই হাজার আট সালে নবম, দুই হাজার চোদ্দ সালে দশম, দুই হাজার উনিশ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে চোদ্দ দলের প্রার্থী হিসাবে নৌকা মার্কা নিয়ে কুষ্টিয়া দুই আসন, ভেড়ামারা ও মিরপুর থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি তেরোই সেপ্টেম্বর দুই হাজার বারো সাল থেকে সাতই জানুয়ারি দুই হাজার উনিশ সাল পর্যন্ত তথ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি পরে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি জাতিসংঘের অঙ্গ সংস্থা ইন্টারনেট প্রশাসন ফোরামের সংগঠন বাংলাদেশ ইন্টারনেট প্রশাসন ফোরামের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। পূর্বে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। হাসানুল হক ইনু ছিলেন মূলত বাংলাদেশে আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী একজন বামপন্থী সমাজতান্ত্রিক দলের রাজনৈতিক নেতা। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যাকাণ্ডের সঙ্গেও এই হাসানুল হক ইনু জড়িত আছেন বলে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম। তবে হাসানুল হক ইনু এই অভিযোগটি সম্পূর্ণরূপে অস্বীকার করেন। তবে অনেক পুরনো একটি তথ্যচিত্রে দেখা যায় হাসানুল হক নিজেই বলেন তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের বিরুদ্ধেও ছিলেন না। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে যে সকল জঙ্গি নাটক সাজিয়ে বাংলাদেশের আলেম ওলামাদের নির্যাতন এবং গ্রেফতার করা হতো, সেই নাটকগুলোর সত্যতা মানুষকে বিশ্বাস করানোর জন্য মিডিয়ায় এসে হাসানুল হক ইনু এই নাটকটি সত্যতার ব্যাপারে গর্জন দিয়ে কথা বলতেন এবং ইসলাম, আলেম ওলামা এবং ধর্মের ব্যাপারে চরম বিদ্বেষপূর্ণ মন্তব্যও করতেন। হাসানুল হক ইনু মূলত একজন বামপন্থী, আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী একজন সম্পূর্ণরূপে নাস্তিক। দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর ঢাকায় একটি বাড়ি থেকে হাসানুল হক ইনুকে গ্রেফতার দেখানো হয় এবং একটি হত্যা মামলায় আসামি করে তাকে কারাগারে প্রেরণ করা হয়।